আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বত্রিশতম পৃষ্ঠা দুই দশমিক ছয় অনুশীলনী এর দুই ও তিন নং প্রশ্ন সম্পর্কে। লক্ষ্য করি দুই নং প্রশ্ন, এবং এখানে বলা হয়েছে পাশাপাশি হিসাব করো। দুই নং প্রশ্নে আমরা দুইটি অঙ্ক দেখতে পাচ্ছি। এই দুইটি অঙ্ককে আমরা পাশাপাশি হিসেব করে সমাধান করার চেষ্টা করি। দুই, পাশাপাশি হিসাব করো। সমাধান। এক নং প্রশ্ন। এক নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি চারটি সংখ্যা পাশাপাশি যোগ দিয়ে বসানো হয়েছে। এখন এই চারটি সংখ্যাকে আমরা পাশাপাশি যোগ করার চেষ্টা করি। প্রথমেই সবচেয়ে শেষের সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে তিন, তার পূর্বের সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে দুই। তিন এবং দুই যোগ করলে হবে পাঁচ, এবং তার পূর্বের সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে এক। পাঁচ এবং এক মিলে হবে ছয়, এবং সবচেয়ে প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে পাঁচ। ছয় এবং পাঁচ যোগ করলে হবে এগারো। এখন আমরা সমানের পর বাম পাশে কিছুটা জায়গা রেখে একক স্থানীয় অঙ্কে এগারো থেকে এক লিখব এবং আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা সবচেয়ে শেষের সংখ্যার দশক স্থানীয় অঙ্ক শূন্য এর সাথে যোগ করব। শূন্য এবং এক যোগ করলে হবে এক, এবং তার পূর্বের সংখ্যার দশক স্থানীয় অঙ্কে রয়েছে চার। এক এবং চার মিলে হবে পাঁচ। তার পূর্বের সংখ্যার দশক স্থানীয় অঙ্কে রয়েছে তিন। পাঁচ এবং তিন মিলে হবে আট, এবং প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্কে রয়েছে দুই। আট এবং দুই মিলে হয়ে যাবে দশ। এরপর আমরা সমানের ডান পাশে একক স্থানীয় অঙ্কের বামে অর্থাৎ দশক স্থানীয় অঙ্কের জায়গায় শূন্য লিখব এবং আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা সবচেয়ে শেষের সংখ্যার শতক স্থানীয় অঙ্ক একের সঙ্গে যোগ করব। এক এবং এক যোগ করলে হয়ে যাবে দুই। এরপর তার পূর্বের সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে এক। দুই এবং এক যোগ করলে হবে তিন। তার পূর্বের সংখ্যার শতক স্থানীয় অঙ্কে রয়েছে এক। তিন এবং এক যোগ করলে হবে চার। এরপর প্রথম সংখ্যার শতক স্থানীয় অঙ্কে রয়েছে সাত। চার এবং সাত যোগ করলে হবে এগারো। এগারোর এক আমরা সমানের ডান পাশে শতক স্থানীয় অঙ্কের জায়গায় লিখব এবং হাতে থাকবে এক। সেই এক আমরা শেষের সংখ্যার হাজার স্থানীয় অঙ্ক তিনের সঙ্গে যোগ করব।
তাহলে এক এবং তিন যোগ করলে হবে চার। এরপর তার পূর্বের সংখ্যার হাজার স্থানীয় অঙ্কের জায়গায় রয়েছে দুই। চার এবং দুই যোগ করলে হবে ছয়। তার পূর্বের সংখ্যার হাজার স্থানীয় অঙ্কের জায়গায় রয়েছে ছয়। ছয় এবং ছয় যোগ করলে হবে বারো এবং প্রথম সংখ্যার হাজার স্থানীয় অঙ্কের জায়গায় রয়েছে তিন। বারো এবং তিন যোগ করলে হবে পনেরো। পনেরোর পাঁচ আমরা সমানের ডান পাশে হাজার স্থানীয় অঙ্কের জায়গায় লিখব। তাহলে হাতে থাকবে এক। সেই এক আমরা শেষের সংখ্যার একের সাথে যোগ করলে হবে দুই। তার পূর্বের সংখ্যার অযুত স্থানীয় অঙ্ক একের সাথে দুই যোগ করলে হবে তিন এবং তার পূর্বের সংখ্যার অযুত স্থানীয় অঙ্ক একের সাথে তিন যোগ করলে হবে চার এবং প্রথম সংখ্যার অযুত স্থানীয় অঙ্ক একের সাথে চার যোগ করলে হবে পাঁচ। আমরা এই পাঁচকে সমানের পর অযুত স্থানীয় অঙ্কের জায়গায় বসিয়ে দিব। তাহলে আমরা পাচ্ছি উত্তর যোগফল পাঁচ পাঁচ এক শূন্য এক, অর্থাৎ পঞ্চান্ন হাজার একশো এক।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা দুই নং প্রশ্ন দেখতে পাচ্ছি। দুই নং প্রশ্নটি একটি বিয়োগ অঙ্ক। এর জন্য আমাদের প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করতে হবে। প্রথমেই প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্কে শূন্য রয়েছে এবং পরবর্তী সংখ্যার একক স্থানীয় অঙ্কেও শূন্য রয়েছে। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাব শূন্য। এরপর প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্কে শূন্য রয়েছে এবং পরবর্তী সংখ্যার দশক স্থানীয় অঙ্কের জায়গায় রয়েছে ছয়। এখন শূন্য থেকে ছয় বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা শূন্যকে মনে মনে দশ ধরে নিব। এখন দশ থেকে বিয়োগ করতে হবে ছয়। এখন দশ থেকে ছয় বিয়োগ করলে আমরা পাবো চার। শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব সাতের সঙ্গে, অর্থাৎ পরবর্তী সংখ্যার শতক স্থানীয় অঙ্কের সঙ্গে। সাতের সঙ্গে এক যোগ করলে হয়ে যাবে আট। এখন প্রথম সংখ্যার শতক স্থানীয় অঙ্ক শূন্য থেকে পরবর্তী সংখ্যার শতক স্থানীয় অঙ্ক আট বিয়োগ করব। শূন্য থেকে আট বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য শূন্যকে আমরা মনে মনে দশ ধরে নিব। এখন দশ থেকে আট বিয়োগ করলে আমরা পাচ্ছি দুই, যা আমরা সমানের পর শতক স্থানীয় অঙ্কের জায়গায় লিখে নিব। শূন্যকে দশ ধরার কারণে আবার হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ করলে আমরা পাব নয়। এরপর প্রথম সংখ্যার হাজার স্থানীয় অঙ্ক শূন্য থেকে পরবর্তী সংখ্যার হাজার স্থানীয় অঙ্ক নয় বিয়োগ করব। শূন্য থেকে নয় বিয়োগ করা যাবে না, এর জন্য আমরা শূন্যকে মনে মনে দশ ধরে নিব। এখন দশ থেকে নয় বিয়োগ করলে আমরা পাচ্ছি এক। সেই এক আমরা সমানের ডান পাশে হাজার স্থানীয় অঙ্কের জায়গায় লিখে নিব। এখন শূন্যকে দশ ধরার কারণে আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা দ্বিতীয় সংখ্যার অযুত স্থানীয় অঙ্কের একের সঙ্গে যোগ করব।
একের সঙ্গে হাতের এক যোগ করলে আমরা পাবো দুই। এখন প্রথম সংখ্যার অযুত স্থানীয় অঙ্ক দুই থেকে পরবর্তী সংখ্যার অযুত স্থানীয় অঙ্ক দুই বিয়োগ করব। দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, কিন্তু বামে শূন্যর কোনো দাম না থাকায় আমরা এই শূন্যটি সামনে বসাবো না। তাহলে আমরা বলতে পারি উত্তর বিয়োগফল এক দুই চার শূন্য অর্থাৎ এক হাজার দুইশত চল্লিশ বা বারোশো চল্লিশ। এই ছিল আমাদের দুই নং প্রশ্নের সমাধান। এরপর তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি খালি ঘর পূরণ করো। তিন নং প্রশ্নে মোট তিনটি প্রশ্ন রয়েছে। আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। তিন, খালি ঘর পূরণ করো। সমাধান। এক, প্রথম সমস্যাতেই আমরা দেখতে পাচ্ছি ফাঁকা ঘর বিয়োগ ছয় চার আট তিন অর্থাৎ ছয় হাজার চারশত তিরাশি সমান তিন পাঁচ এক সাত অর্থাৎ তিন হাজার পাঁচশো সতেরো। আমরা সকলেই জানি সমানের এক পাশ থেকে অন্য পাশে সংখ্যা নিয়ে গেলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ হয়, আবার বিয়োগ থাকলে যোগ হয়। লক্ষ্য করে দেখো, এখানে ফাঁকা ঘরের পর বিয়োগ চিহ্ন দিয়ে ছয় হাজার চারশত তিরাশি রয়েছে। এখন এই সংখ্যাকে আমরা যদি সমানের ডান পাশে নিয়ে যাই তাহলে ওই পাশে গিয়ে তা যোগ চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ বা ফাঁকা ঘর সমান তিন হাজার পাঁচশত সতেরো যা পূর্বে থেকেই ছিল, ছয় হাজার চারশত তিরাশি সমানের বিপরীত পাশে বিয়োগ চিহ্ন থাকার কারণে এই পাশে এসে যোগ চিহ্ন হয়ে যাবে, তাই বলতে পারি যোগ ছয় হাজার চারশত তিরাশি। এখন তিন হাজার পাঁচশত সতেরোর সঙ্গে ছয় হাজার চারশত তিরাশি যোগ করি। এখন ছয় হাজার চারশত তিরাশির একক স্থানীয় অঙ্ক তিন এবং পূর্ববর্তী সংখ্যার একক স্থানীয় অঙ্ক সাত। তিন এবং সাত যোগ করলে হবে দশ। আমরা সেই দশের শূন্য বসাবো, তাহলে হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব তিনের পূর্ববর্তী অঙ্ক আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ করলে নয়। এখন নয়ের সঙ্গে পূর্বের সংখ্যার দশক স্থানীয় অঙ্ক এক যোগ করলে হবে দশ। আবার দশের শূন্য, হাতে থাকবে এক। সেই এক যোগ করব আমরা চারের সঙ্গে। চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ। এখন পাঁচের সাথে পাঁচ যোগ করলে আমরা পাবো দশ। আবার দশের শূন্য, হাতে থাকবে এক। সেই এক আমরা পরবর্তী সংখ্যা ছয়ের সঙ্গে যোগ করব। ছয় এবং এক যোগ করলে সাত। এখন সাতের সাথে তিন যোগ করলে হবে দশ। যেহেতু আর কোনো অঙ্ক নেই তাই আমরা সরাসরি দশ লিখে নিব, অর্থাৎ তিন হাজার পাঁচশত সতেরোর সঙ্গে ছয় হাজার চারশত তিরাশি যোগ করলে আমরা পাব দশ হাজার।
তাহলে লক্ষ্য করে দেখো, এখানে ফাঁকা ঘর সমান দশ হাজার, সুতরাং ফাঁকা ঘর এর মধ্যে দশ হাজার বিয়োগ ছয় হাজার চারশত তিরাশি সমান তিন হাজার পাঁচশত সতেরো। উত্তর দশ হাজার। তাহলে এই ছিল তিনের এক নং প্রশ্নের সমাধান এবং ফাঁকা ঘরে বসবে দশ হাজার। এরপর দুই নং প্রশ্ন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
দুই নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ছয় আট সাত চার অর্থাৎ ছয় হাজার আটশত চুয়াত্তর যোগ ফাঁকা ঘর সমান নয় তিন শূন্য শূন্য বা নয় হাজার তিনশত। এখন আমাদের এখানে ফাঁকা ঘরের মান বের করতে হবে। ফাঁকা ঘরের বামে রয়েছে ছয় হাজার আটশত চুয়াত্তর এবং এই সংখ্যাটি এই পাশে যোগ অবস্থায় রয়েছে, তাই আমরা এই সংখ্যাটিকে সমানের বিপরীত পাশে পার করে দিলে বিয়োগ হয়ে যাবে। তাহলে বলতে পারি বা ফাঁকা ঘর সমান নয় হাজার তিনশত এখানে পূর্বে থেকেই ছিল, আর ছয় হাজার আটশো চুয়াত্তর যেহেতু সমানের এক পাশ থেকে বিপরীত পাশে এসেছে তাই চিহ্ন পরিবর্তন হবে। এখানে যোগ ছিল, এই পাশে এসে বিয়োগ চিহ্ন হয়ে যাবে। এখন আমরা নয় হাজার তিনশত থেকে ছয় হাজার আটশত চুয়াত্তর বিয়োগ করব, যা সমাধান আসবে সেই সংখ্যায় ফাঁকা ঘরে বসবে। লক্ষ্য করি, প্রথমেই নয় হাজার তিনশতর একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং পরবর্তী সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে চার। এখন শূন্য থেকে চার বিয়োগ করতে হবে। শূন্য থেকে চার বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা শূন্যকে মনে মনে দশ ধরে নিব। এখন দশ থেকে চার বিয়োগ করলে আমরা পাচ্ছি ছয়। তাহলে শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সেই এক যোগ হবে সাতের সাথে, সাতের সাথে এক যোগ হলে আট। এখন পূর্ববর্তী সংখ্যার দশক স্থানীয় অঙ্কটি শূন্য এবং পরবর্তী সংখ্যার দশক স্থানীয় অঙ্কটি হয়েছে আট। শূন্য থেকে আট বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা শূন্যকে মনে মনে দশ ধরে নিব। দশ থেকে আট বিয়োগ করলে দুই। শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সেই এক আমরা আটের সঙ্গে যোগ করব। আটের সঙ্গে এক যোগ করলে নয়। এখন পূর্বের সংখ্যার শতক স্থানীয় অঙ্কের তিন থেকে পরের সংখ্যার শতক স্থানীয় অঙ্ক নয় বিয়োগ করতে হবে। তিন থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য তিনকে মনে মনে তেরো ধরতে হবে। এখন তেরো থেকে নয় বিয়োগ করলে আমরা পাই চার। তিনকে তেরো ধরার কারণে হাতে থাকবে এক, সেই এক আমরা পরবর্তী ছয়ের সঙ্গে যোগ করব। ছয়ের সঙ্গে এক যোগ করলে সাত। এখন নয় থেকে সাত বিয়োগ করলে আমরা পাবো দুই। তাহলে সমাধান হবে দুই চার দুই ছয় অর্থাৎ দুই হাজার চারশত ছাব্বিশ। সুতরাং ছয় হাজার আটশত চুয়াত্তর যোগ ফাঁকা ঘরে দুই হাজার চারশত ছাব্বিশ সমান নয় হাজার তিনশত। উত্তর ফাঁকা ঘরে বসবে দুই হাজার চারশত ছাব্বিশ। এই ছিল আমাদের দুই নং প্রশ্নের সমাধান। এরপর তিন নং প্রশ্ন।
তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ হাজার সাতশত যোগ আঠাশ হাজার আটশত যোগ ফাঁকা ঘর সমান একশো হাজার অথবা এক লক্ষ। তাহলে প্রথমেই আমরা সমানের বাম পাশে যে তিনটি সংখ্যার জন্য জায়গা রয়েছে তার মধ্যে দুইটি সংখ্যা দেওয়া হয়েছে, এই দুইটি সংখ্যাকে যোগ করব। এরপর ফাঁকা ঘর যা আছে তাই রাখবো এবং সমানের পর এক লক্ষ যা আছে তাই থাকবে। এরপর একাত্তর হাজার পাঁচশো সমানের বাম পাশে যোগ অবস্থায় রয়েছে, যাকে আমরা ডান পাশে পার করে দিলে বিয়োগ হয়ে যাবে। ডান পাশ থেকে বাম পাশে এসে বিয়োগ হলে অর্থাৎ এক লক্ষ থেকে একাত্তর হাজার পাঁচশো বিয়োগ করলে আমরা পাবো আঠাশ হাজার পাঁচশো। তাহলে ফাঁকা ঘরে আঠাশ হাজার পাঁচশো বসাতে হবে। তাহলে চলো আমরা দেরি না করে দ্রুত যোগ এবং বিয়োগগুলো করে ফেলি। প্রথমেই বিয়াল্লিশ হাজার সাতশতর এককের স্থানে রয়েছে শূন্য এবং পরবর্তী সংখ্যা আঠাশ হাজার আটশতর এককের স্থানে রয়েছে শূন্য এবং শূন্য যোগ করলে আমরা পাবো শূন্য। এরপর শূন্য এর বামে রয়েছে শূন্য এবং পরবর্তী সংখ্যার দশক স্থানীয় অঙ্কেও রয়েছে শূন্য। পুনরায় শূন্য এবং শূন্য যোগ করলে শূন্য। এরপর প্রথম সংখ্যার শতক স্থানীয় জায়গায় রয়েছে সাত এবং পরবর্তী সংখ্যার শতক স্থানীয় জায়গায় রয়েছে আট। সাত এবং আট যোগ করলে হবে পনেরো। পনেরো এর পাঁচ এখানে বসাবো এবং হাতে থাকবে এক, যে এক আমরা আটের সঙ্গে যোগ করব। আটের সঙ্গে এক যোগ করলে নয়। এখন নয়ের সঙ্গে দুই যোগ করলে হবে এগারো। এগারোর এক, হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব দুইয়ের সঙ্গে। তাহলে দুই এবং এক যোগ করলে পাবো তিন। এখন তিন এবং চার যোগ করলে হবে সাত, অর্থাৎ সাত এক পাঁচ শূন্য শূন্য, একাত্তর হাজার পাঁচশো। এখন একাত্তর হাজার পাঁচশো এই পাশে যোগ অবস্থায় রয়েছে, আমরা যদি সমানের বিপরীত পাশে পার করে দেই তাহলে হয়ে যাবে বিয়োগ। এখন এক লক্ষ থেকে একাত্তর হাজার পাঁচশত বিয়োগ করি। লক্ষ্য করি এক লক্ষ এর একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং একাত্তর হাজার পাঁচশতর একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। এরপর শূন্য এর বামে রয়েছে শূন্য এবং পরবর্তী সংখ্যার দশক স্থানীয় অঙ্কেও রয়েছে শূন্য। আবার শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। এরপর প্রথম সংখ্যার শতক স্থানীয় অঙ্কেও রয়েছে শূন্য। আবার পরবর্তী সংখ্যার শতক স্থানীয় অঙ্কে রয়েছে পাঁচ। এখন শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে হবে। শূন্য থেকে পাঁচ বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য শূন্যকে আমরা দশ ধরে নিব। দশ থেকে পাঁচ বিয়োগ করলে আমরা পাবো পাঁচ, হাতে থাকবে এক। সেই এক আমরা যোগ করব একের সঙ্গে। একের সঙ্গে এক যোগ করলে দুই। এখন প্রথম সংখ্যার হাজার স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য। শূন্য থেকে বিয়োগ করতে হবে দুই। শূন্য থেকে দুই বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা শূন্যকে দশ ধরে নেব।
দশ থেকে দুই বিয়োগ করলে আমরা পাবো আট। শূন্যকে দশ ধরার কারণে আবার হাতে থাকবে এক, সে এক আমরা যোগ করব সাতের সঙ্গে। সাতের সঙ্গে এক যোগ করলে আট। এখন প্রথম সংখ্যার অযুত স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং পরবর্তী সংখ্যার অযুত স্থানীয় অঙ্কে রয়েছে আট। শূন্য থেকে আট বিয়োগ করতে হবে। শূন্য থেকে আট বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য শূন্য এর পূর্বের অঙ্ক এক সহ দশ ধরতে হবে। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে দুই পাওয়া যাবে, তাহলে হবে আটাশ হাজার পাঁচশত। সুতরাং বিয়াল্লিশ হাজার সাতশত যোগ আটাশ হাজার আটশত যোগ আটাশ হাজার পাঁচশো সমান একশো হাজার অথবা এক লক্ষ। উত্তর আটাশ হাজার পাঁচশো ফাঁকা ঘরে বসবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের তিনের তিন নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।